এক সেকেন্ডে কল ব্যাক করতেছি।
গ্যাস।
আমি ইলেকট্রিক নিয়ে হঠাৎ মধ্যে তো তারা ব্যবসা নিতে আছে, ঠিক আছে।
না, যেহেতু আমার দুইটা সেন্টার।
তো স্বাস্থ্য ক্যাম্পই করে থাকে না, আমাদের ক্লাব আহ, বিভিন্ন ধরনের কর্মসূচি প্রতি মাসেই করতে থাকে। যেমন ধরুন আহ, দুস্থ মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো, বস্ত্রদান থেকে শুরু করে ইভেন খাবারের ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে। তো আমাদের স্বাস্থ্য ক্যাম্প যে মেগা স্বাস্থ্য শিবির, সেটা প্রতি বছরই এক থেকে দুইবার আমরা করে থাকি। যারা ধরুন দূর দূরান্ত থেকে, শহর থেকে অনেকটা দূরবর্তী স্থানে অবস্থান করে, তারা বিশেষ করে স্বাস্থ্য যে সেবাটা আহ, সেটা নিতে পারে না। তো আমরা জানি যে health is wealth, স্বাস্থ্যই সম্পদ। সেই বিষয়টাকে মাথায় রেখে আমাদের রোটারি ক্লাব অব আগরতলা সেন্ট্রাল প্রতি বৎসরই এই কর্মসূচি করে থাকে। উম, তাছাড়া আমাদের এখানের মধ্যে উপস্থিত আছে বিভিন্ন স্পেশালিস্ট ডক্টরগণ, যেমন এখানে ডেন্টিস্টের আছে আমাদের ডক্টর প্রশান্ত, হ্যাঁ, এবং আমাদের আছে মেডিসিনের আমাদের ডক্টর শুভঙ্কর পাল, এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের চাইল্ড স্পেশালিস্ট আমাদের নিহারঞ্জন দাস, এবং আমাদের আরেকজন মেডিসিনে আছে ডক্টর মনীষ, ঠিক আছে। তো এখানে আমরা মূলত এই উদ্দেশ্যটা হচ্ছে, আমাদের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের ডিজিজে আক্রান্ত থাকে, আমরা সকলেই জানি। তো এটা থেকে আমরা যতটুকু সম্ভব আমাদের ক্লাবের থেকে সেই স্বল্প প্রয়াস থেকে আমরা ফ্রিতে মেডিসিন দেওয়া থেকে শুরু করে, ফ্রিতে ট্রিটমেন্ট থেকে দেওয়া থেকে শুরু করে আমরা যথাসম্ভব চেষ্টা করে থাকি।